হাই ফ্রেন্ডস, আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। এই গাছটি যে তোমরা দেখছো এটি বুগেনভিলিয়ার মিনি ফরমোসা ভ্যারাইটি। এটি হাই ব্লুমার, এটি 3 মাসের গাছ। এটি পরবর্তীকালে আরও ঝাঁকড়া তৈরি করা যাবে কাটিংয়ের মাধ্যমে। গাছটি খুব সুন্দর হালকা পিঙ্ক কালারের ফুল হয় এবং হাই ব্লুমার। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবে। ধন্যবাদ। এই যে গাছটি তোমরা দেখছো এটি ইন্ডিয়ান ভ্যারাইটি শুভ্রা। এটি খুবই হাই ব্লুমার। এর পাপড়িগুলো বেশ সুন্দর চকচকে সাদা। একটি ফায়ার ওপাল গাছ, বুগেনভিলিয়ার এই ভ্যারাইটি বিদেশ থেকে আগত, হাই ব্লুমার। এটির পাপড়িগুলো খুবই উজ্জ্বল, সুন্দর একটি বুগেনভিলিয়া ভ্যারাইটি। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক দেবে এবং শেয়ার করে দেবে। এই ভ্যারাইটিটির নাম গোল্ডেন সানশাইন। এর পাপড়িগুলো অত্যন্ত উজ্জ্বল এবং বাই কালার, হলুদ এবং হালকা লাল আগুনে কালার, অদ্ভুত লাগে। গাছের গঠনটিও খুবই শক্ত। এটিকে বনসাই করারও উপযোগী একটি গাছ। এই গাছটি যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দিও, আর এর যদি চারা তোমাদের লাগে অবশ্যই কমেন্টে জানিও। এখন যে ভ্যারাইটিটি তোমরা দেখছো এটি 21 জুয়েলসের একটি pink variety, deep purple variety. এটিও হাই ব্লুমার এবং এটাকে হার্ড প্রুনিংয়ের মাধ্যমে সুন্দর শেপ দেওয়া যায় এবং মাথা ভর্তি ফুল হয়। এটা বছরে বহুবারই ফুল দেয়। এটা লতানে দেখাচ্ছে ঠিকই লম্বা লম্বা ডাল, বাট এটাকে সুন্দর করে কেটে কাটাই ছাটাই করে সুন্দর শেপ তৈরি করা যায়। এখনও পর্যন্ত তোমরা যে টোটাল 5টি ভ্যারাইটি দেখলে বন্ধুরা, এগুলো যদি তোমাদের ছাদ বাগানে থাকে তো ছাদ বাগান অবশ্যই অপরূপ শোভা সৃষ্টি করবে, দারুণ দেখাবে। তোমরা এই ভ্যারাইটি কয়টাকে সংগ্রহ করতেই পারো এবং নিজেদের মনের মতো করে 2-3 বছরের মধ্যেই একটা পূর্ণ রূপ দিতে পারো। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ এবং পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে।